প্রথমে আমি এই যে এসআইআর যে নিয়ে আমরা বলতে এসেছি আপনাদের পাশে, আমি আমাদের তৃণমূল কংগ্রেসের আশি হাজার থেকে বেশি বুথে যারা টানা দেড় মাস, এক মাস প্রায় ছ দিন আজকে হতে চলেছে, চৌঠা নভেম্বর থেকে এই লড়াই যুদ্ধ শুরু হয়েছিল। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, সমস্ত সহযোদ্ধারা যারা বিএলএ টু হয়েছেন নিজে নিজের বুথে সকাল থেকে রাত অবধি বাংলার ভোটারদের ভোটার অধিকার যেন আমরা বাঁচাতে পারি, সে অধিকার রক্ষার লড়াইয়ে তারা নেমে পড়েছিলেন। আমি সমস্ত বিএলএ টু আশি হাজার থেকে বেশি যারা লড়াই করেছেন তাদেরকে নতমস্তক প্রণাম, সালাম, ভালোবাসা জানাই। আপনারা যদি না থাকতেন, আমাদের নেত্রী সমস্ত মিটিংয়ে বলেন বুথের কর্মী হচ্ছে আমাদের সম্পদ। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে এই লড়াইয়ে বলেছিলেন যে আমাদেরকে আমাদের বুথে থাকতে হবে এবং একটাও ভোটার নাম, ভোটারদের নাম যারা জেনুইন ভোটার এই ইলেকশন কমিশন বাদ না দিতে পারে, তাই জন্যে প্রত্যেক দিন লড়াই চালিয়ে যেতে হবে। যারা বিএলএ টু হয়েছেন সমস্ত বুথে ঘুরেছেন, যারা হেল্প ক্যাম্পে বসেছেন এবং ডব্লিউআরএস হয়েছেন, যারা টিআরএস বা বিআরএস হয়েছেন, সে সমস্ত সহযোদ্ধাদের আমার প্রণাম কুর্নিশ জানাই তাদেরকে। এই এসআইআর কেন করা হয়েছে আপনারা জানেন। এসআইআর বিরুদ্ধে তা আমরা নেই, এসআইআর বিরোধী আমরা নেই। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বারবার বলেছেন এসআইআর বিরুদ্ধে আমরা নেই, কিন্তু যে প্রসেসে এসআইআর হচ্ছে, যেভাবে এসআইআর বাংলার মানুষদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেইটা কিন্তু ঠিক নেই। মৃত্যু মিছিল হচ্ছে প্রায় আজকে অবধি যদি আমি ভুল না বলি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মারা গেছেন বিএলও। তারা কারা? আমাদের বাংলার মানুষ, তারাও তো ভোটার ছিলেন, মানে তিনি তো আর ভোট দিতে পারবেন না, তার পরিবার পাশে কে থেকেছে? ইলেকশন কমিশন, বিজেপি, কেউ থাকেনি। যিনি থেকেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পাশে থেকেছেন তার নাম অভিষেক ব্যানার্জি, আর তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা তার বাড়িতে গেছেন, তার পাশে থেকেছেন। এই এসআইআর করে বিজেপি একটা প্ল্যানিং করলো যে আমরা সামনে থেকে জিততে পারছি না, যুদ্ধ সামনে থেকে বিজেপি জিততে পারছে না, পরপর হেরেছে উনিশ, একুশ, তেইশ, চব্বিশ, পরপর নির্বাচনে বিজেপিকে সারা দেশে যদি কেউ হারিয়েছে সে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো যখন সামনের দিকে যুদ্ধ জিততে না পারবো তখন কি করব? পেছন থেকে রেগিং করে জিততে হবে। তাই এসআইআর।
এসআইআর করতে হবে, এসআইআর হোক, কিন্তু টাইম নিয়ে। এর আগে যখন দু হাজার দুই সালে হয়েছিল, তারা এক বছর দু বছর চলেছে এসআইআর, তার প্রসেস হয়েছে, এক মাসের এই জিনিস নেই। এটা আমরা না, এটা ভালো ভালো যারা জানেন তারা বলেছেন। কিন্তু না, ইলেকশনে আগে, নির্বাচনের আগে বিজেপি নেতা ইনস্ট্রাকশনে এসআইআর করতে হবে। কত লোকের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে, কারা বলছে? বিজেপি নেতা বলছে, এই শুভেন্দু অধিকারী, এই সুকান্ত মজুমদার, এরা বলছে যে এক কোটি মানুষের নাম বাদ যাবে। আরে ভাই, তুমি কে? তুমি কোন হরিদাস পাল? বাংলার বিরুদ্ধে তুমি আছো, বাংলার মানুষের প্রাণ তুমি নিয়ে নিচ্ছ। এক কোটি মানুষের নাম বাদ যাবে? মানুষ ভয় পাচ্ছিলেন, মানুষ টেনশনে বাড়ি থেকে বেরিয়ে আসছেন, ফর্ম ফিল আপ করবেন কি করে? এবং তারপরে তার চোখে পড়ছে কারা জানেন? তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধারা, কর্মীরা, যারা বুথে বুথে ক্যাম্প করেছে, যারা অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করেছে। আমরা জিজ্ঞেস করিনি, আমরা জিজ্ঞেস করতে যাইনি যে মানুষ আমাদের ক্যাম্পে আসছেন না, একবারও জিজ্ঞেস করিনি কি আপনি বিজেপিকে ভোট দিয়েছেন, টিএমসি কে ভোট দিয়েছেন না সিপিএম কে। না, বাংলার দশ কোটি মানুষ, সাত কোটি থেকে বেশি ভোটার, যারা যেই ক্যাম্পে গেছেন তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তার পাশে থেকেছে, তাকে হেল্প করেছে। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের কর্ম। এবং যারা চাইছে এসআইআর করে বাংলার মানুষকে ভোটার অধিকার যে আছে সেটা কেড়ে নেব, এটা বাংলা মালিক, এটা বিহার নেই। এটা ভাববেন না বিহারের মতন এসআইআর করবো কেউ কিছু বলবে না, বিহারের মতন নাম বাদ দিয়ে দেবো সব চুপ থেকে যাবে, বিহারের মতন কি বলবো ইভিএম বা ভোট চুরি করে জিতে যাবো আর মানুষ চুপ থাকবে। বাংলার মানুষ হচ্ছে প্রতিবাদী নেচার, বাংলার মানুষ হচ্ছে লড়াইয়ের, লড়াইটা জানেন বাংলার মানুষ। ইংরেজের বিরুদ্ধে প্রথম কে লড়েছিলেন, কারা লড়াই করেছিল? এই বাংলা মাটি থেকে আওয়াজ তোলা হয়েছিল, ইংরেজ গদ্দি ছাড়ো। বাংলার থেকে এক মানে প্রত্যেক লড়াইয়ে সংগ্রামী যিনি হয়েছেন সে বাংলার কোনো না কোনো একজন বাংলার মাটি থেকে তৈরি। আর আপনারা যারা এসআইআর করে তারা জানে না বাংলার ব্যাপারটা, জানে না সংস্কৃতি কালচার কিছু জানে না। তারা এসছে, দেখেছেন তো মোদি সাহেব কি বলেছে, কার নামে কি দাদা বলতে হয় বাবু বলতে হয় সেটাও জানে না। এরা বাংলার ব্যাপারে কিছু জানে না, বাংলা সংস্কৃতি কালচার কিছু জানে না। কিন্তু বাংলা দখল করতে হবে, মানুষের মৃত্যু মিছিল করেও বাংলা দখল করতে হবে, এটা হবে না এখানে। এখানে তৃণমূল কংগ্রেস যতদিন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাণ থাকলে বিজেপি বাংলা দখল করতে পারবে না, পারবে না, পারবে না, কথা দিলাম। আর যারা চাইছে, এই একদিন আগে ঘটনাটা দেখেছেন, গীতা পাঠ, আরে গীতা আমাদের হৃদয়, তাকে প্রণাম করি। আমাদের ঠাকুর বাড়ি যেখানে পুজো করি ওখানে গীতা রাখা থাকে, সেই গীতা পাঠে জুতো নিয়ে গীতা হাতে, সেইটা হবে। আর একজন গরিব মানুষ ওইখানে কিছু বিক্রি করতে গেছে, তাকে ফেলে মারা হলো।
কে রে ভাই, কারা এরা? ছাড়া হবে না, মাথায় রাখবেন। আমাদের এই বাংলা কিন্তু এই মন্দির মসজিদের রাজনীতিতে আমরা পড়ি না, আমরা মানুষের কাজের রাজনীতিতে পড়ি। মানুষ কিভাবে ভালো থাকবে সে রাজনীতি হচ্ছে আমাদের। এবং সেইটা তো দেখছেন, একদিকে কেউ মন্দির কেউ মসজিদ নিয়ে লড়াই করছে, আর আমাদের নেতা হাজার হাজার লাখ লাখ মানুষ জন্য সেবাশ্রয় খুলে দিচ্ছেন। লাখ লাখ মানুষ যাচ্ছে ওইখানে সেবাশ্রয়তে ট্রিটমেন্ট করাচ্ছেন, হেল্প নিচ্ছেন। এটাই তো বাংলা, এটাই তো আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি আজকে এই যে ফেসবুক লাইভে এসেছি, নিশ্চিতভাবে আমার অনেক, আমার থেকে অনেক লিডাররা বলেছেন, এরপরেও অনেকরা বলবেন, কিন্তু আমি বিশেষ করে এই যে কথাগুলো সমস্ত বাংলার সমস্ত দেশে সমস্ত মানুষ কাছে পৌঁছে দেওয়ার যে চেষ্টা প্রচেষ্টা ফ্যান চালিয়েছে, তাকে আবার আমি আমার স্যালুট জানাই। এরা সোশ্যাল মিডিয়াতে প্রচুর লড়াই করেছে, প্রচুর। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে এরা রাস্তায় থাকে। যারা খুব প্রচার করে বিজেপি, IT cell, তাদেরকে জবাব দেয় এই ফেমের সহযোদ্ধারা, এবং তাই তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে আপনারা এই ফেসবুক লাইভ করে আমাদের এই যে মনের কথা, আর এই লড়াই আর থামবে না, এটা বলে দিই। ফেসবুক লাইভে সবাই যারা শুনছেন, তৃণমূল কংগ্রেসের যুব যোদ্ধারা যারা শুনছেন, বুথ কর্মী বিএলএ টু যারা শুনছেন, এই লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এখনই থামিয়ে দিলে হবে না, লিস্ট বেরোবে। যদি একটাও নাম আপনার বুথে বাদ হচ্ছে জেনুইন ভোটার, সে লড়াই করতে হবে আবার, যেন ওর নাম বাদ না যায়। এই লড়াই শুধু এই ভোটার লিস্ট অব্দি থামবে না, এই যারা বাংলার অধিকার, বাংলা ভোটার অধিকার কেড়ে নিতে চাইছে, যারা বাংলাকে বঞ্চিত করছে, একশো দিনে টাকা দেবে না, বাংলার কোনো প্রকল্পে টাকা দেবে না, বাংলা কিছু চাইলে দেবে না, এবং বাংলা বললেই বাংলাদেশি বানিয়ে দেবে। এই যে আমাদের এই মাটিকে যে অসম্মান করছে, তার বিরুদ্ধে লড়াই আমাদের দু হাজার ছাব্বিশ। যতদিন অবধি চতুর্থবার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী যতদিন অবধি বানাবো না, এই লড়াই থামবো না, থামবে না, থামবে না। আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। আমি আবার সমস্ত যারা আজকে আমাদের ফেসবুক লাইভ দেখছেন, সে সমস্ত সহযোদ্ধাদের, যদি কোনো আমাদের থেকে সিনিয়র নেতারা দেখছেন, তাদেরকে বলবো আমরা তৈরি আছি, আমরা রেডি আছি। আমাদের জেলা হাওড়াতে আটটা বিধানসভা, প্রায় বাইশশো থেকে বেশি বুথ, সমস্ত বুথে বিএলএ টুদেরকে আমি কুর্নিশ জানাই, তারা লড়াই করেছেন টানা দেড় মাস, নিজের কাজ ছেড়ে দিয়েছেন, নিজের রোজি রুটি ছেড়ে দিয়েছেন, কিন্তু বাংলার মানুষের অধিকার কেউ নিয়ে নেবে সেটা উনি হতে দেবেন না। এবং তাই আমরা রাস্তায় ছিলাম, এখনো আছি, আগামী দিনও থাকবো। দু হাজার ছাব্বিশ চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তার কথা মেনে আমরা লড়াই করব এবং বাংলা নিজে মেয়েকেই চাইবে।